ভারতের মাথা গর্বে উঁচু করে 1984 সালে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। রাশিয়ান সয়ুজ T-11 যানে চেপে মহাকাশে পাড়ি দেন তিনি। গড়েন এক অনন্য ইতিহাস, যে কথা এখনও পাঠ্যপুস্তকের পাতায় পড়ে কল্পনায় ভেসে যায় পড়ুয়াকুল। 1984 সালের পর কেটে গিয়েছে 40 বছর। এর মধ্যে অনেক যান মহাকাশে পাঠালেও মানুষকে মহাকাশে পাঠাতে পারেনি ভারত। এবার সেই 40 বছরের খরা কাটতে চলেছে। আগামী রবিবার 19শে মে মহাকাশে পাড়ি দিতে চলেছে আর এক ভারতীয় নাগরিক। অ্যামাজন কর্তা জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন 19শে মে মহাকাশ ছুঁয়ে আসতে চলেছে। সেই যানে সওয়ার হচ্ছেন মোট ছজন। এই ছজনের মধ্যে একজন ভারতীয় পাইলট ক্যাপ্টেন গোপীচন্দ থোটাকুরা। সব ঠিকঠাক থাকলে গোপীচন্দই হতে চলেছেন দ্বিতীয় ভারতীয়, যিনি রাকেশ শর্মার পর মহাকাশ ছোঁয়ার সুযোগ পাবেন। অবশ্যই সেই সঙ্গে গড়ে ফেলবেন ইতিহাসও। প্রসঙ্গত, তিন ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা 1997 সালে, সুনিতা উইলিয়ামস 2006 এবং রাজা চারি 2021 সালে মহাকাশে পাড়ি দেন। তবে তারা নাসার সদস্য হিসেবে মহাকাশে পাড়ি দেন, ভারতীয় নাগরিক হিসেবে নয়। ফলে ভারতীয় হিসেবে গোপীচন্দই রাকেশ শর্মার পর দ্বিতীয় জন হতে চলেছেন যিনি মহাকাশ ছুঁতে চললেন। পশ্চিম টেক্সাস থেকে ব্লু অরিজিনের যানটি উড়ে যাবে গোপীচন্দ সহ মোট ছজনকে নিয়ে, যা অবশ্যই ভারতীয় হিসেবে সকলের কাছে অত্যন্ত গর্বের বিষয়। ভারতের মাথা গর্বে উঁচু করে 1984 সালে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। রাশিয়ান সয়ুজ T-11 যানে চেপে মহাকাশে পাড়ি দেন তিনি। গড়েন এক অনন্য ইতিহাস, যে কথা এখনও পাঠ্যপুস্তকের পাতায় পড়ে কল্পনায় ভেসে যায় পড়ুয়াকুল। 1984 সালের পর কেটে গিয়েছে 40 বছর। এর মধ্যে অনেক যান মহাকাশে পাঠালেও মানুষকে মহাকাশে পাঠাতে পারেনি ভারত। এবার সেই 40 বছরের খরা কাটতে চলেছে। আগামী রবিবার 19শে মে মহাকাশে পাড়ি দিতে চলেছে আর এক ভারতীয় নাগরিক। অ্যামাজন কর্তা জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন 19শে মে মহাকাশ ছুঁয়ে আসতে চলেছে। সেই যানে সওয়ার হচ্ছেন মোট ছজন। এই ছজনের মধ্যে একজন ভারতীয় পাইলট ক্যাপ্টেন গোপীচন্দ থোটাকুরা। সব ঠিকঠাক থাকলে গোপীচন্দই হতে চলেছেন দ্বিতীয় ভারতীয়, যিনি রাকেশ শর্মার পর মহাকাশ ছোঁয়ার সুযোগ পাবেন। অবশ্যই সেই সঙ্গে গড়ে ফেলবেন ইতিহাসও। প্রসঙ্গত, তিন ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা 1997 সালে, সুনিতা উইলিয়ামস 2006 এবং রাজা চারি 2021 সালে মহাকাশে পাড়ি দেন। তবে তারা নাসার সদস্য হিসেবে মহাকাশে পাড়ি দেন, ভারতীয় নাগরিক হিসেবে নয়। ফলে ভারতীয় হিসেবে গোপীচন্দই রাকেশ শর্মার পর দ্বিতীয় জন হতে চলেছেন যিনি মহাকাশ ছুঁতে চললেন। পশ্চিম টেক্সাস থেকে ব্লু অরিজিনের যানটি উড়ে যাবে গোপীচন্দ সহ মোট ছজনকে নিয়ে, যা অবশ্যই ভারতীয় হিসেবে সকলের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।